দেখো, নামযজ্ঞের জন্য প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। তো দেখো, প্রসাদ খেয়ে পারোনা ভেঙে এরপর আবার ভাত খাওয়ার জন্য, মানে এটাও প্রসাদ খেতে বসে পড়েছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা দেখো, তো এখন হচ্ছে সকাল হয়েছে, স্নান সেরে ঘরে পূজা করে এখন যাচ্ছি পাশের বাড়ি। উৎসব হবে, মানে এই ভূমি একাদশীর মহা উৎসব হয়। তো এখানে গিয়ে তারপরে পারনা করব। না, আমাদের বাড়িতেও করতেছে, কিন্তু ওইখানে আর করলাম না, অন্য বাড়িতে যাচ্ছি, মামা বাড়িতে। ওই বাড়িতে দুদিন পরে হচ্ছে গান হবে, নাম গান, তো সবাই এসো। তো গতকাল নির্জলা ছিলাম, গতকাল সারাদিন নির্জলা থেকে তারপর সন্ধ্যার পরে কি বলে ফল জল খেয়েছিলাম, তারপরে ঘুমিয়েছি। এখন সকালবেলায় যাচ্ছি পালনা করতে। তো চলো এখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো, আমি আর আমার বৌমা গল্প করতে করতে চলে আসছি সেই বাড়িতে, মানে যে বাড়িতে আর কি এই গান হচ্ছে, মানে আমাদের যে মহোৎসব হয় ওটা হচ্ছে। তো আমাদের বাড়ির অনেকেই আগেই চলে আসছে, আমাকে ডাকছিল কিন্তু আমি আসতে পারি না, আমার একটু সমস্যা ছিল, গান মানে কাজ ছিল, তো তার জন্য ওনারা আগে এসেছে আর আমি আর আমার বৌমা একটু পরে এসেছি। তো এখানে দেখি গান হচ্ছে, হরি ঠাকুরের গান হচ্ছে, শ্রীকৃষ্ণের গান হচ্ছে। আসলে গানের মধ্যে থাকলে না, মানে গানের জগৎটা যে কি জগৎটা বলার মতো। তারপর কাকিমার সামনে চাউল দিয়েছিল, আর তারপর আমিও এখানে গিয়ে প্রণাম করলাম, আসনের দিকে প্রণাম করলাম এবং যে যে ছিল এখানে সবাইকে প্রণাম করলাম, আশীর্বাদ নিলাম। আসলে আশীর্বাদ, ভালোবাসা এসব টাকা দিয়ে কখনো কেনা যায় না, সব মানুষের কাছ থেকে আদায় করে নিতে হয়। তো আমি মনে করি পৃথিবীর শ্রেষ্ঠতম জিনিস হচ্ছে প্রণাম। প্রণাম করলে খারাপ মানুষ হলেও সে মাথায় হাত দিয়ে যদি কোনো কিছু বলে তো ওটা লেগে যায়, মানে আশীর্বাদ যাকে বলে। তো আশীর্বাদ নিচ্ছিলাম সবার কাছ থেকে। তো ছিল এখানে হারমোনি, হারমোনিকেও একটা প্রণাম করে নিলাম। এখানে সবাইকেই প্রণাম করতেছিলাম। তো দেখি সবাই আর কি গান গাচ্ছিল আর কান্না করতেছিল। মানে গানের মাহাত্ম্য যদি বোঝা যায়, এমনিতেই চোখ দিয়ে জল চলে আসে। তো সবাইকে প্রণাম করছিলাম। এইখানে আমাদের বাড়ির লোকজনও ছিল।
আমি গত বছরও উপবাস রেখেছিলাম। গত বছর আমি, আমার মা ছিল, আমার আরও বৌদিরা ছিল। তো এবার আমি আর আমার বৌমা এসেছি, আর আমাদের বাড়ির অন্যরাও এসেছে, মানে আলাদা আর কি। কিন্তু গত বছর আমার মা ছিল, আমরা ছিলাম, বৌদিরা ছিলাম, মানে অনেক মানুষ এসেছিলাম। কিন্তু কোনো এক কারণে মায়ের জ্বর হয়েছে, তার জন্য আমার মা এবার থাকতে পারেনি। তো গত বছরও এসেছিলাম। এখানে আসলে না মনটাও খুব ভালো হয়ে যায়, মানে বাড়িতে হয় কিন্তু এইভাবে হয় না। মন্দিরে ভোগ লাগানো হয়, প্রসাদ তৈরি করা হয়, আর সবাইকে মানে খাওয়ানো হয় ভক্তদের এই। কিন্তু আর এইখানে হচ্ছে এই সুন্দর নাম গান, মানে নাম গান না, এখানে নাম হয়, ঠাকুরের নাম করা হয়। ওইখানে আসন আছে, আসন তৈরি করা হয়েছে। এরপর হচ্ছে পাঁচালি পড়তে হয় না কি আমি জানি না, পারনার ব্যাপার। তো মন্ত্র পড়ে ঘুরতে হয়। তো আমি কি করছিলাম সবাইকে, মানে এখানের পূজাটা খুব সুন্দরভাবেই হয়, মনটাও ভালো লাগে। সবাই একসঙ্গে বসে গান শোনা, ভক্তিভরে ঈশ্বরের প্রার্থনা করা, ঈশ্বরকে ডাকা। আসলে এটা ফাঁকা জায়গায় হয়, কিন্তু এইভাবে হয় না। তো তারপর দেখো প্রণাম সেরে কিছুক্ষণ বসে গান শুনেছিলাম। তো গান কমপ্লিট, এখন হচ্ছে পারনার মন্ত্র আছে। তো ওইটা ঘুরে ঘুরে আর কি, ওই যে যে মণ্ডপটা সাজিয়েছে ওই মণ্ডপ ঘুরে ঘুরে মন্ত্রটা পাঠ করতে হয়। মানে বাজনাও থাকবে, বাদ্য বাজাবে, তো তার সঙ্গে গানও গাইতে হবে, ঘুরতে হবে। কিছু অঞ্জলির ব্যাপার আছে, ফুল তুলসী দিয়ে, তো সেটাও করা হবে। তো তার জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি, মানে এখানে যারাই আছে সবাই উপবাস আছে, তো সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে পড়া হয়েছে। তো অনেকে সামনে গিয়ে দাঁড়িয়েছে, আমি আর সামনে গিয়ে দাঁড়ালাম না, কারণ সামনে তখনই যেতাম মানে যদি গানটা ঠিকঠাকভাবে বলতে পারতাম। গান পিছনে বসে, ঠাকুরের নাম পিছনে বসে করলেও হয়, তো তার জন্য আমি পিছনেই দাঁড়িয়ে পড়লাম। আরও অনেকেই আছে, মানে ওই বাড়িতেই যত লোক আছে এখানে সবাই উপবাস। মানে এটা দেখতেও না ভালো লাগে, সবাই উপবাস রেখে কত সুন্দর করে একসঙ্গে। মানে এটা কেমন হয়, যদি কারো মনে কোনো খারাপ হিংসা নিন্দাও থাকে না, কিন্তু এই যখন ঈশ্বরের নাম করার জন্য কোনো কিছু করা হয় তখন না ওই হিংসা নিন্দা জিনিসটা থাকে না। মানে এই ভক্ত সভা এমন একটা আসর যেখানে হিংসা নিন্দা কোনো কিছুই থাকে না। তো যেমন কথা তেমনই সবাই আর কি রেডি হচ্ছে ওইখানে মন্ত্র পড়ার জন্য। সামনে মামা আছে, দাদু আছে, একটা দাদু আছে, উনি হচ্ছে আমাদের গ্রামের দলপতি, তো উনি হারমোনি বাজাবে, উনি প্রথম গাবে। সাইডে আর একটা মামা আছে যিনি হচ্ছে বলে দিচ্ছে সাইড থেকে। আরও অনেকেই আছে।
তো এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি মন্ত্র পড়ার জন্য। তারপর দেখো এখানে মন্ত্র পড়া শুরু হয়ে গেছে, মানে ওই দাদু হারমোনি বাজাচ্ছে, মামা বলে দিচ্ছে, পাশে আরও অনেকে বাদ্যযন্ত্র বাজাচ্ছে, অনেককে চিনি না, মানে দূর থেকে এসেছে। তো এখানে মন্ত্র পড়া হচ্ছে। তো মন্ত্রর মানে মাঝে মাঝে এমন হয়, মানে মন্ত্রতে যা বলবে ওইটা করতে হবে। কখনো বলে যে খই ছিটানোর কিছু বলে, যখন খই ছিটাতে হয় বা ফুল ছিটানোর, পুষ্প ছিটানোর কথা বলে, পুষ্প মানে ফুল, তো ছিটানোর কথা বলে তখন মানে ফুল ছুটতে হয়। তো ঠিক এইভাবেই আর কি সাতবার প্রদর্শন করতে হয় এই মন্দিরটাকে, সাতবার প্রদর্শন করতে হয় আর সাতবারেই মানে মন্ত্রটা কমপ্লিট হয়ে যায়। বরাবরের মতো আমরা করছিলাম সবাই মিলে আর কি। ভালো লাগে যে বয়স্ক লোকেরা যারা কিনা মানে কষ্ট হয় তারপরেও এই উপবাসটা রাখে। তো এখানে একটা দিদিমা বাজাচ্ছিল, বাদ্য বাজাচ্ছিল, আর সবাই মিলে আমরা এইভাবে ঘুরতেছিলাম। তারপর প্রদর্শন করা কমপ্লিট। এরপর কিছু ফল খেয়ে উপবাসটা ভেঙে তারপর চলে এসেছিলাম আর কি ভাত প্রসাদ খেতে। এখানে ভাত খাওয়ার জন্য আমরা সবাই বসে পড়েছি, মানে দলের যে লোক এসেছিল দূর থেকে তারাও বসে পড়েছে একসঙ্গে। তো এখানে রান্না হয়েছে হচ্ছে ভাত, ডাল আর বেগুন ভাজি আর সঙ্গে একটা টক। তো টকটা অনেক সুন্দর ছিল, আমি কখনো কোথাও গিয়ে মানে লাস্ট পর্যন্ত খেতে পারি না। এইখানের মানে টকটা এত সুন্দর করেছিল, মানে আমি অনেকটা টক খেয়েছি, যদিও পরে পেটে ব্যথা করছিল, মানে দুদিন তিন দিন পেটে ভাত পড়েনি, তো তারপরে খাচ্ছিলাম, তো তার জন্য পেটে ব্যথা করছিল, কিন্তু আমার কাছে টকটা ভালোই লেগেছে। ডালটাও মোটামুটি ভালো হয়েছিল, আর বেগুনটাও ভালো, কারণ বেশি তেল দিয়ে তারপরে ভাজি করেছিল, তো বেগুন ভাজিটাও সুন্দর আমার কাছে ভালো লেগেছিল, সবাই বলছিল। আর টক তো মানে বলার মতো না, ওটা সবাই বেশি বেশি করেই খেয়েছে। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছিলাম। তো বাড়ি যাওয়ার পথে দেখি যে এখানে প্যান্ডেল করা হচ্ছে, মানে এই বাড়িতেই নাম গান হয়, ঠিক আছে, নামযজ্ঞ 3 দিন 3 রাত তো শুরু হবে, হয়তো বা বুধবারে হচ্ছে অধিবাস, তো তার জন্য প্যান্ডেল করা শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে গিয়েছে। দেখতেও না অনেকটা ভালো লাগছে, এই পথ পুরোটা লাইটিং করবে। তো গান শুরুই হয়ে যাচ্ছে এক প্রকার। তো তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো আমার পক্ষ থেকে, আমাদের গ্রামে যে নামযজ্ঞ হচ্ছে, তো সবাই সবার ফ্যামিলি যে যেখানে থাকে সবাইকে নিয়ে চলে এসো আমাদের গ্রামে। নামযজ্ঞ 3 দিন 3 রাত। তো বুধবারে হচ্ছে অধিবাস, শুক্রবার থেকে বুধ বৃহস্পতিবার থেকে হয়তোবা গান শুরু, সবাই চলে এসো কিন্তু। তারপর বাড়িতে যাওয়ার পথে আর কি পথে দেখা হলো গানের লোকেরা যাচ্ছে, মানে এনারা গান করবে। তো সকাল থেকে একদল গান করেছে, এখন এই দুপুর টাইমে হয়তো বা এনারা গান করবে। এরপরে বিকালবেলা আবার খাওয়া দাওয়া হবে, গ্রামের সবাই হয়তো খাবে।
তো তাদের সঙ্গেও দেখা হয়ে গেল। তো এখানে গিয়েছিলাম আমি। তো আমি আর আমার বৌমা বাড়ি যেতে থাকি, ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।